আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Grammar শেখার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অভিনন্দন। আলোচনার বিষয় Double Passive. ডাবল প্যাসিভের প্রকৃত ব্যবহার। আজকে আমরা দেখব ডাবল প্যাসিভের ব্যবহার, কেন এটি ব্যবহার করা হয়, এটি ব্যবহার না করলে কি হয়, অনুবাদের ক্ষেত্রে এটি জানা কতটা জরুরি, এই বিষয়গুলো। ডাবল প্যাসিভের ক্ষেত্রে আরেকটি বিষয় জানা খুব জরুরি, সেটি হচ্ছে পারফেক্ট ইনফিনিটিভ। তো পারফেক্ট ইনফিনিটিভ এই টপিকটা কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি। দেখো ছোট্ট এই ক্লাসটা আমি নিয়েছি, সেখান থেকে ধারণা নিতে পারো। তো পারফেক্ট ইনফিনিটিভটা ইন প্যাসিভ, প্যাসিভেই কীভাবে ব্যবহার হয়, অর্থ কীভাবে উল্টে যায় সেটা আমরা দেখব। বেসিকলি ডাবল প্যাসিভের ব্যবহারটা কখন হয়? এটা মূলত ব্যবহৃত হয় যখন কোনো অজানা ব্যক্তি উৎসের মাধ্যমে শোনা বা জানা ঘটনা প্রকাশ করতে হয়। অজানা কোনো একটি উৎস, অজানা কোনো একটা ব্যক্তি, এবং এর একটা কমন স্ট্রাকচার আছে। প্রথমে মানে প্রথম ক্লজে একটা বিভার্ব থাকবে, এই যে দেখো বিভার্ব, বিভার্ব, এবং পরবর্তীতে বিশেষ করে এই তিনটা ভার্বের পাস্ট পার্টিসিপল, সে থেকে সেইড, থিঙ্ক থেকে থট, বিলিভ থেকে বিলিভড, এগুলোর বেশি ব্যবহার। এর পরবর্তীতে পারফেক্ট ইনফিনিটিভ, আর যেহেতু এটা প্যাসিভ হবে এই জন্য একটা বিন লাগাতে হবে। তারপরে আমরা জানি প্যাসিভ মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। তো একবার নিজেকে প্রশ্ন করো তো, যদি এই ধরনের একটা বাংলা থাকে কোথাও যে শোনা যায় সে গ্রেপ্তার হয়েছে, তাহলে তুমি সম্ভবত এটার ইংরেজি কী করবে একটু ভেবে নাও। এবং এই ভিডিওটা যখন দেখছো সম্ভব হলে একটু পজ দিয়ে তুমি ট্রাই করবে। শোনা যায় সে গ্রেপ্তার হয়েছে, তুমি হয়তো এটা করতে people say that he was arrested, right? অথবা এই কথাটি বলা হলো যে বিশ্বাস করা হয় মানুষটি নিহত হয়েছে, তাহলে তুমি কি করতে? সম্ভবত করতে people believed that the man was killed, এরকম কিছু একটা। আরেকটি বাক্য ধরো উদাহরণ হিসেবে নিতে পারো, ধারণা করা হয় সে পদোন্নতি পেয়েছে, কি করতে? হয়তোবা তুমি করতে পিপল থিঙ্ক that, ধারণা করা হয় পিপল থিঙ্ক that, তারপরে হি ওয়াজ প্রমোটেড ইত্যাদি। এইগুলো করলে হবে, তবে সেটা হয়তোবা শতভাগ সঠিক নয়। বেস্ট আনসার হচ্ছে দুই পাশে প্যাসিভ করা। He is said to have been, একটু নজর রাখো কি পরিবর্তন হয়েছে, কোথায় হয়েছে, একটু খেয়াল করো। নর্মালি শোনা যায় সে গ্রেপ্তার হয়েছে, এই হিটাকেই মূল ফোকাস দেওয়া হচ্ছে, মূল সাবজেক্টটাকেই ফোকাস, এরপরে পুরোটাই Double Passive. আর Double Passive কেন? দেখো এই পাশে প্যাসিভ অলরেডি হয়েছে, আবার এই পাশে হচ্ছে perfect infinitive passive. He is said to have been arrested. একটা মজার কথা হলো যে আমি তো এখন বলছি যে এই ধরনের বাংলার তুমি এই ধরনের ইংরেজি করবে, কিন্তু ধরা যাক যে কোথাও এই ইংরেজিটা দিল এবং বলল যে এটা সঠিক বাংলাটা কি। আমি আবার বলছি যে এই ইংরেজিটা দিয়ে বলল যে এটা সঠিক বঙ্গানুবাদ কি হবে। একবার নিজেকে প্রশ্ন করো তো, সত্যিই কি তুমি এটা বলতে যে শোনা যায় যে?
সে গ্রেপ্তার হয়েছে, হয়তোবা অন্য কিছু বলতে, অথবা আজকের পর শোনা যায় সে গ্রেপ্তার হয়েছে, এই কথাটি যে বলবে এটা একটা প্রমাণিত বিষয়। হয়তোবা তুমি এর আগে people say that he was arrested এরকম কিছু সাধারণ একটা সেন্টেন্স ব্যবহার করতে, বাট ম্যাচিউরড বা হান্ড্রেড পার্সেন্ট রাইট যে বিষয়টি হবে সেটি হচ্ছে Double Passive এবং ডেফিনেটলি পারফেক্ট ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। এই পাশেও প্যাসিভ এবং এই পাশেও প্যাসিভ ব্যবহার করতে হবে। এবং দেখো যারা ইংরেজি পড়ো বিভিন্ন সময় কিন্তু অনেক সময় এই ধরনের বাক্য তোমরা দেখেছো, মূলত বোঝা যাচ্ছে না যে কার মাধ্যমে আমরা শুনলাম আর সে যে গ্রেপ্তার হয়েছে কে গ্রেপ্তার করলো, যদিও আমরা জানি বাই the police বা সামথিং, কিন্তু এখানে মূলত কে কর্তৃক কাজটি ঘটেছে এটা কিন্তু অস্পষ্ট, রাইট? এইসব ক্ষেত্রগুলোতে দুই পাশে প্যাসিভ করতে হয়। তাহলে বিশ্বাস করা হয় মানুষটি নিহত হয়েছে, পিপল বিলিভ that বা believe that the man was killed, এই সাধারণ জায়গা থেকে বের হয়ে এসে আমরা লিখব the man is believed to have been killed. Okay, so এই যে দুই পাশে হচ্ছে প্যাসিভ ভয়েস, একটা হচ্ছে জেনারেল প্যাসিভ আর একটি হচ্ছে পারফেক্ট ইনফিনিটিভ ইন প্যাসিভ। আচ্ছা, আরেকটি বাক্য দেখো, ধারণা করা হয় সে পদোন্নতি পেয়েছে। সো নর্মালি আমরা কি বলবো, যেটা বললাম যে হয়তো এটা বলতাম যে people think that he was promoted, কিন্তু না, আজকের পর আমরা যেটি করা শিখব he is thought he is thought to have been promoted. এই হচ্ছে Double Passive ব্যবহার। এবং এখানে আরেকটি মজার কথা হলো যে বাংলার ক্ষেত্রে সাধারণত ছয় কারে ছে থাকবে, কারণ পারফেক্ট মানেই তো কাজটি ঘটে গেছে, তাই না? গ্রেপ্তার হয়েছে, নিহত হয়েছে, পদোন্নতি পেয়েছে, ছয় কারে ছে, এরকম একটা উচ্চারণ থাকবে। আশা করি বুঝতে পেরেছ। আমি বিশ্বাস করি যে Grammar শিখে লাভ নেই যদি না তার প্রয়োগ শেখা হয়, আর প্রয়োগের বাস্তব ক্ষেত্র হচ্ছে ট্রান্সলেশন করা, English to Bengali and Bengali to English, কারণ এখানেই গ্রামারের পূর্ণতা। আর এই সামগ্রিক বিষয়গুলোর খুঁটিনাটি চুলচেরা বিশ্লেষণ পেতে সাথে রাখতে পারো Basic টু অ্যাডভান্স লেভেলের অত্যন্ত জনপ্রিয় একটি বই, নিট বই। আশা করি বইটি সবার সংগ্রহে আছে।